দেখো বন্ধুরা, আবার নিয়ে চলে এসেছি কাঁচা পাকা আম। তো কাঁচা পাকা আমের আজকের আচার বানাবো। তো এই আচারের রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমগুলি তো কাটতে হবে, দু হাত লাগবে, আমি এক হাতে কাটতে পারবো না। তো তোমাদের আম কাটাটা আর দেখাতে পারবো না, কেটে রেডি করে ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিয়ে চলে আসবো। তারপর এটা দিয়ে বানাবো কাঁচা পাকা আমের আচার, যেটাকে বলে, যেটা আমরা রেখে দিই সেরকম টাইপের একটু আচার করে নেব। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো বন্ধুরা, আমি আমটা কেটে তারপর আবার আসছি। দেখো বন্ধুরা, আমটা কেটে নিয়ে চলে এসেছি। কাঁচা পাকা আম বলেছিলাম তোমাদের, আমগুলি একটু পেকেও গেছে, আবার কাঁচাও আছে, এরকম টাইপের যেরকম আছে সেটা দিয়ে আমি বানাবো আমের আচারটা। তো দেখো আচার বানানোর জন্য উপকরণ নিয়েছি। দেখো মোটা জিরা নিয়েছি, এখানে নিয়েছি এলাচ, দারচিনি, তারপর নিয়েছি তেজপাতা, তারপর তিনটা তেজপাতা নিয়েছি, আর নিয়েছি হচ্ছে শুকনো লঙ্কা। আর এখানে দেখো, এখানে 500 গ্রাম, এর থেকে একটু বেশি, 500 গ্রামই ধরো, 500 গ্রাম গুড় নিয়েছি। এই হচ্ছে উপকরণ। তো এগুলি দিয়েই আমি আমের আচারটা বানাবো। তো এটাই তোমাদের সাথে শেয়ার করব, টক ঝাল মিষ্টি আচার। তো চলো এবার গ্যাস ওভেনের কাছে যাই, আগে এটাকে ভেজে রেডি করে নিই। তো দেখো প্রথমেই মোটা জিরাটা আমি একটু ভেজে নিই। এক এক করে সব কয়েকটা মশলা ভেজে নেব। মোটা জিরাটা একটু ভাজি হয়ে গেলে, বেশি ভাজতে হয় না, অল্প একটু ভাজলেই হয়। তো নতুন যারা কখনো সংসার করছো, এরকম আচার বানাওনি, চাটনি বানাওনি, তাদের জন্য হচ্ছে এই রেসিপিগুলো। যদি ভালো লাগে তাহলে এরকম করে বানিয়ে দেখবে, ঘরে সবাই খেয়ে পছন্দ করবে। আমের আচার বলো, আমের চাটনি, বড়ইর আচার, সব কিছুই এভাবেই করতে হয় বন্ধুরা। তো নতুন বন্ধুদের জন্যই এই রেসিপিগুলি আমাদের দেওয়া। আর আমাদের মতো পুরনো যারা আছো তারা তো সবাই সংসার করো, এগুলি সবাই বানিয়ে অভ্যস্ত, আর কি বলবো। তো এবার আমি এই মোটা জিরাটা তুলে নেব, এটা হয়ে গেছে। এবার ভেজে দিয়ে নেব এই যে এলাচ, তেজপাতা আর শুকনো লঙ্কা, এটা এবার একটু ভেজে নেব। গ্যাসটা একদম লো ফ্লেমে রেখে কিন্তু আস্তে আস্তে ভাজতে হবে, নালে কিন্তু পুড়ে যাবে, প্লাস টেস্টটাও নষ্ট হয়ে যাবে। তো একদম লো ফ্লেমে রেখে আস্তে আস্তে ভাজতে হবে।
এই দেখো, এগুলো এবার নামিয়ে নেব। নামিয়ে এবার সবকটা উপকরণ আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। মিক্সিতে করে তারপর একবারে দেখাচ্ছি তোমাদের বন্ধুরা, কন্টিনিউ করো। এদিকে দেখো কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি একটু জল। এবার জলটার মধ্যে আমি গুড়টা দিয়ে দেব। এবার আমি ওইদিকে মিক্সিতে মশলাটা করতে করতে গুড়টা গলে যাবে বন্ধুরা। গুড়টা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার আমি মিক্সিতে মশলাটা করতে করতে গুড়টা একটু গলে যাবে। আমি ফ্লেমটা লো ফ্লেমে রেখে দেব, আস্তে আস্তে হয়ে যাক। এবার আমি গুড়টা বসিয়ে দিয়ে এবার মিক্সিতে মশলাটা করে নিয়ে আসি। 1 মিনিট পর আবার আসছি। এই দেখো বন্ধুরা, এদিকে আমি মশলাটা করে নিয়ে এসেছি, মিক্সিতে করে নিয়েছি। চলো গুড়টা এবার কি অবস্থা আছে দেখি। এই দেখো আমার গুড়টা তো রেডি হয়ে যাচ্ছে। এবার এটার মধ্যে আমি মোটা জিরা, গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা যেটা করেছিলাম একসাথে গুঁড়ো, সেটা এবার একটু মিশিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে নাড়িয়ে ভালো করে মিশিয়ে দেবো গুড়টার সাথে। একদম হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি আমটা রেডি করে রাখবো। কেটে রাখা আমটা যে রেডি করে রেখেছি এটা দিয়ে দেব। তো এক হাতে ক্যামেরা, এক হাতে রান্না করছি, মানে আমের আচারটা বানাচ্ছি, জানি না কীরকম হবে বন্ধুরা। দেখো প্লেট থেকে দবাস করে পড়ে গেল, যেহেতু আমগুলি একটু ভিজা ভিজা টাইপের, চপ করে পড়ে গেল, কিছু করার নেই, যাই হোক। তো এবার আমি ভালো করে গুড়টার মধ্যে আমটাকে মিলিয়ে নেব। আর আমের কিন্তু আমি আটিগুলি সবগুলি ফেলে দিয়েছি, শুধু আমের সাইডের যে মাংসটুকুনো আছে সেগুলিই নিয়েছি। এরকমভাবে আমের আচার বানিয়ে তুমি ফ্রিজে রেখে দিলে অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবে, আর সাথে কিছুই দিতে হয় না বন্ধুরা। তাও আমি দুটো তেজপাতা দিয়ে দেব এখন, দুটো তেজপাতা দিয়ে দেবো। আর এখানে তো আমি তো যে মশলাটা করেছি সেটার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা সব কিছুই দিয়েছি, দেখেছো, এলাচ, দারচিনি, গোয়া মুসুরি সব কিছুই দিয়ে দিলাম। তো এবার আমার এটা ফুটে ভালো করে আঠালো আঠালো হয়ে আসুক। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিই। 2 মিনিট পর আবার আসছি বন্ধুরা। দেখো বন্ধুরা, আমের আচারটা কীরকম হচ্ছে, কালারটা দেখো কি সুন্দর এসছে। এটার মধ্যে কিন্তু আমি একটু নুন অ্যাড করে নিয়ে এবার কিন্তু নুন দিয়ে দেব। দেখো এই যে দিয়ে দিলাম নুন, আর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়া, যেহেতু ঝাল মিষ্টি টক হবে চাটনিটা, আমি এই যে লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল টাইপের হবে।
কুলের আচারটা যে করেছিলাম ওটার মধ্যে লাল লঙ্কাটা আলাদা করে দিইনি, ওটা একদম মিষ্টি মিষ্টি টাইপের হয়েছে চাটনিটা। তো দুটোই যদি মিষ্টি টাইপের হয়ে যায় তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। যেহেতু আমি রাখবো এটা, মানে ফ্রিজে রাখবো কিছুদিন, বেশ কিছুদিন, তো একটু ঝাল ঝাল টক টক হলে মাঝে মধ্যে একটু ঝাল, মাঝে মধ্যে একটু মিষ্টি, দুটোই খেতে ভালো লাগে। তো আমি তো বানাতে বানাতেই আমার জিভে জল চলে আসছে। কার কার এরকম আমের কাঁচা পাকা আমের চাটনি ভালো লাগে নিশ্চয়ই কমেন্টে জানিও। আর এটা কিন্তু আরও অনেক টান টান হবে, অনেকটা সময় লাগবে এটাকে টানাতে, তা তোমরা নিশ্চয়ই জানো, সবাই বানাও বাড়িতে, যার যার বাড়িতে। তো এটা ফুটে একদম টান টান হয়ে আসলে তারপর আবার আসছি বন্ধুরা। তো দেখো বন্ধুরা, এই আমের চাটনিটার মধ্যে আবার আমি উপর দিয়ে আরেকটু গোয়া মসুরি গুঁড়া এই যে দিয়ে দিলাম। আগে একবার দিয়েছি গুড়ের মধ্যে, তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো। আর এবার এটা আবার আমটা দেওয়ার পর দিলাম। এই মশলাটাই হচ্ছে চাটনির বা টক, মানে চাটনি জাতীয় অনেক দিন রেখে দেওয়ার জাতীয় চাটনি করার এটাই হচ্ছে মেইন উপকরণ মশলাটা। এই মশলাটা ঠিকঠাক করলে চাটনিটা খেতেও খুব দারুণ টেস্টি হয়। তো দেখো টান টান হয়ে আসছে, মানে একটু সময় লাগবে আর কি। তো আমি একটু সময় লাগবে। দেখো বন্ধুরা, আমার কাঁচা পাকা আমের চাটনিটা কেমন হয়েছে কমেন্টে জানিও। একটু জেলি জেলি টাইপ হয়েছে, এটা জেলি টাইপ হয়েছে কারণ সবগুলি আম কাঁচা ছিল না, পাকা আমও ছিল। তো পাকা আম তো জলটা তো আর টানছে না, যার জন্য গুড়টা একটু ইয়ে রয়েছে আর কি। যাক, যাই হোক, জেলি জেলি টাইপের রয়েছে। তো কেমন লাগলো আমের চাটনিটা আমার কমেন্টে তোমরা নিশ্চয়ই জানিও। আর তোমরাও এই রেসিপিটা দেখে যারা নতুন আছো, কখনোই নতুন সংসার করছো, এসব চাটনি অনেক কিছুই আছে যারা জানো না তাদের উদ্দেশ্যে বলছি, ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে অনেক সহজেই ঘরে থাকা উপকরণ দিয়েই এভাবে আমের চাটনি বলো, বড়ইর আচার বলো, আমের আচার বলো, সব কিছুই বানাতে পারবে। তো এটা কিন্তু আচার, এটা হচ্ছে কাঁচা পাকা আমের আচার। আর এটাকে কিন্তু আমি ঠান্ডা হলে তারপরে একটা জারে রেখে ফ্রিজে রেখে দেবো। এটা অনেক দিন রেখে খাওয়া যাবে, কারণ এটার মধ্যে আমি কোনো কিছুই, মানে মেডিসিন জাতীয় কোনো কিছুই ইউজ করিনি, একদম সিম্পলভাবেই করেছি, যেটার মধ্যে মানে কি বলবো, একদম সহজ পদ্ধতিতে আর কি, ঘরে থাকা উপকরণ দিয়ে। তো জানি না কতদূর কী হয়েছে, তো ভালো লাগলে সবাই like comment share করে দিও। আর কেমন হয়েছে আমার কাঁচা পাকা আমের আচারটা নিশ্চয়ই কমেন্টে জানিও বন্ধুরা। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।